যশোরের খুব জনপ্রিয় হচ্ছে কুমড়ো ডালের বড়ি, আর কুমড়ো ডালের বড়ির সাথে কিন্তু কুমড়ো ডালের ভাপাটা অনেক বেশি জনপ্রিয়। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। সরিষা বাটা দিয়ে কুমড়ো ডালের বড়ি ভাপা যারা এখনও খান নাই তারা কিন্তু এর টেস্টটা বুঝতে পারবেন না, অনেক বেশি মজাদার। চলেন আপনাদের সাথে রেসিপি শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে কিছু কুমড়ো ডালের বড়ি আমি ভেজে নিয়েছি। শীতকাল আসলেই যে শুধু আমরা কুমড়ো ডালের বড়ি খাই যশোরের মানুষ সেটা কিন্তু না, শীতকালে বানিয়ে এটা কিন্তু আমরা সারা বছর সংরক্ষণ করে রাখি আর সারা বছরই টুকিটাকি খেতে থাকি। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, সরিষা, জিরা আর কিছু কাঁচামরিচ দিয়েছি। এটাকে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব, হাতে বেশি সময় নাই। তো আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটাও বেটে নিতে পারেন। আমি অল্প একটু পানি দিয়ে এটাকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। আশা করি ভিডিও ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। আর এখনও যাদের বাসায় বড়ি আছে তারা কিন্তু একবার হলেও এটা ট্রাই করবেন এভাবে। তো ব্লেন্ডার করা কিন্তু হয়ে গেছে। এখানে আমি লবণ, হলুদ আর একটু ভাজা জিরার গুঁড়া দিচ্ছি, দিয়ে সরিষার তেল দিব। অবশ্যই কিন্তু সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। বললামই তো যে একবার যারা এই যশোরের খুব জনপ্রিয় কুমড়ো ডালের বড়ি ভাপা খেয়েছে তাদের জিভেতে কিন্তু এর স্বাদ আজীবন লেগে থাকবে। তো এটাকে কিন্তু ভালো করে মিশানো হয়ে গেছে, আর আমি কিন্তু এখানে বড়িগুলা দিয়ে নিলাম। আর বড়িটা কিন্তু অবশ্যই লাল লাল করে ভেজে নেবেন, না হলে কাঁচা বড়ির একটা গন্ধ থাকে, সেই গন্ধতে কিন্তু ভাপাটা খেতে ভালো লাগবে না। এজন্য একটু লাল লাল করে ভেজে নেবার। আর এখানে আমি একটা টিফিন বক্স নিয়ে নিছি, এটাতেই ভাপ দিব। এটাতে দিয়ে আমি একদম ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বাটিতে বা যে কোনো কিছুতেই কিন্তু এটা ভাপ দিতে পারবেন। তো এটা ঢাকনাটা দিয়ে আমি তিরিশ মিনিট মতো ভাপ দিব। আমি আগে থেকে একটা কড়াইতে পানি, একটা স্ট্যান্ড দিয়ে বলক তুলে নিয়েছি। তারপরে আমি এখানে বাটিটা দিয়ে নিলাম, দিয়ে তিরিশ মিনিট ঢাকনা দিয়ে একভাবে জাল করে নিব। তিরিশ মিনিটেই কিন্তু আমার এই ভাপাটা হয়ে যাবে। অনেকেই তো অনেক রকম ভাপা খেয়েছেন, তো যারা বললামই তো যে এখন ওই কুমড়ো ডালের বড়ি ভাপা খান নাই তারা অবশ্যই একবার হলো ট্রাই করবেন। গরম ভাতের সাথে জাস্ট ওয়াও। যারা একবার খেয়েছে তারা তো জানে যে এটা স্বাদ কেমন। তো দেখেন তো কত সুন্দর হয়েছে না, মনে হচ্ছিলো যে বড়িগুলা সিদ্ধ হবে না, না ভাপে কিন্তু অনেক সুন্দর বড়িগুলা সিদ্ধ হয়েছে। আর এই গরমে কিন্তু এই কুমড়ো ডালের ভাপা বড়িটা অনেক বেশি খেতে ভালো লাগে। দেখেন আমার বড়িগুলা কিন্তু একদমই ভালো সিদ্ধ হয়ে গেছে। আর এটা তো বললামই গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। আর সবাই এভাবে একবার হলো ট্রাই করবেন। আর যদি কাউকে এভাবে ভাপা করে খাওয়ান সে কিন্তু বিশ্বাসই করবে না যে এই কুমড়ো ডালের বড়ি এভাবে ভাপা করেছেন। আমার বাসায় কিন্তু এটা সবাই অনেক বেশি পছন্দ করে। তো শীতের সময় খাই, আবার মাঝে মাঝে গরমের সময় যখন খেতে ইচ্ছা করে তখন কিন্তু আমরা এইভাবে কুমড়ো ডালের বড়িটা ভাপা করে খেয়ে থাকি। আপনারাও অবশ্যই অবশ্যই একবার হলো ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।